আমার কাছে ঈদের চেয়েও খুশি লাগতেছে। আজকে আমি শ্রদ্ধাভাবে স্মরণ করছি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার জন্য আজকে দেশ স্বাধীন পেয়েছি। ৭১-এ আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জন্য, বাংলাদেশের জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আরও স্মরণ করছি শ্রদ্ধেয় আমাদের দেশনেত্রী বেগম Khaleda_Zia, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক, আরাফাত রহমান কোকো সাহেবকে বেহেশত নসিব করুক। আজকে আমাদের তারেক রহমান কিছুক্ষণ পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমার কাছে ঈদের চেয়েও খুশি লাগতেছে। এই আমি আজকে বাড্ডা থানার পক্ষ থেকে আমি তারেক রহমানকে রক্তিম শুভেচ্ছা জানাই এবং আমাদের বাড্ডা থানার নেতাকর্মীরা আজকে অধীর আগ্রহে আমরা মানিক মিয়া বাড়িতে অংশগ্রহণ করার জন্য এসেছি তারেক রহমানকে এক নজর দেখার জন্য। আজকে আমাদের উনি দেশবাসী 18 কোটি মানুষকে নিয়ে উনি স্বৈরাচার বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়বেন। সবাইকে নিয়ে, বাংলাদেশের সবাইকে নিয়ে উনি দেশ গঠন করবেন, এই প্রত্যাশা উনি করেছেন। সবার কাছে আমায় দোয়া করি, তারেক রহমানের জন্য দোয়া করবেন, 18 কোটি মানুষের জন্য দোয়া চাই, দেশনেত্রীর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।